একাত্তরের আগে অবিভক্ত বাংলার সব শবদেহ শেষকৃত্য করতে আনা হতো Bashirhat মহকুমার শাকচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর সোলাদানার এই শ্মশান ঘাটে। দুই বাংলা ভাগ হওয়ার পর থেকে ছড়িয়ে ছিটিয়ে খোলা আকাশের নিচে নদীর পাড়ে দেহ পোড়ানো হতো, আর এতেই সমস্যায় পড়তেন গ্রামবাসীরা। আর সেই অবিভক্ত বাংলার শতাব্দী প্রাচীন শ্মশান পেল নবরূপ। শাকচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে পাকা শ্মশান পেল বসিরহাটবাসী।
প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে নতুন রূপে শ্মশান পেল সোলাদানা বাসিন্দারা। Bashirhat দক্ষিণ বিধানসভার শাকচুড়া বাগুন্ডা গ্রাম পঞ্চায়েতের হরিহরপুরের এই শ্মশান দীর্ঘ দিনের অর্থাৎ শতাব্দী প্রাচীন এই শ্মশান, সেই শ্মশান একেবারে জরাজীর্ণ অবস্থা হয়েছিল দীর্ঘদিন। তারপর সেই শ্মশান আজ 20 লক্ষ টাকা ব্যয়ে সেই শ্মশান আবার ফিরে পেল গ্রামবাসীরা। পেছনে রয়েছে বাংলাদেশ, এপার হচ্ছে ভারত। একসময় দুই দেশের মানুষ এই শ্মশান ব্যবহার করতো এবং এই শ্মশানেই শবদাহ এখানে আনা হতো এবং এখানেই শেষকৃত্যটা সম্পূর্ণ হতো। কিন্তু আজ দেশ ভাগ হয়েছে, একটা বেড়া দেওয়া হয়েছে মাঝখান দিয়ে, যার কারণেই এখন আর ওই পারের শবদেহগুলো এপারে আসে না। সেইখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে সেই শ্মশান দীর্ঘদিন পর আজকে এই নবরূপে এই পেয়ে গ্রামবাসীরা খুশি এবং গ্রামবাসীরা জানাচ্ছে যে 2 থেকে 3টে গ্রামের মানুষ এই শ্মশান ব্যবহার করে।
আমরা অত্যন্ত খুশি, মানে অ্যাজ আ গ্রামবাসী এবং শ্মশানের মানে এই কমিটির সদস্য আমরা আছি কয়েকজন, মানে আমাদের শ্মশান কমিটি হয়েছে, নবনির্মিত শ্মশান কমিটি। আজকে আমরা অত্যন্ত খুশি যে আমাদের এই শ্মশানটা মানে নবরূপে সংস্কার পেয়েছি আমরা। প্রায় 18 লক্ষ টাকা ব্যয়ে এই শ্মশানঘাটটা হয়েছে এবং আগামী দিনে চাইছি আমরা এই বৈদ্যুতিকরণ, অর্থাৎ বৈদ্যুতিক চুল্লি হলে আমরা আরও বেশি খুশি, কারণ এই শবদেহগুলো আসে মানে বৃষ্টির সময় বলুন, ঝড়ের সময় বলুন, বৃষ্টি বাদলের সময় যদি বৈদ্যুতিক চুল্লি থাকে তাহলে কি অনেক টাইম শর্ট হবে এবং আমাদের অনেক ভালো হবে। 1914 সালের আগে তো আমাদের বাংলা ভাগ ছিল না, তখন তো 1914 সালে দুই বাংলা এক ছিল, ভারতবর্ষের মধ্যে একটা অন্তর্ভুক্ত ছিল বাংলাদেশ। 1971-এর আগেও বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল, বাট দুই বাংলা তখন এক ছিল। ওপার বাংলা থেকেও এপার বাংলা শবদেহ আসতো, সেইভাবে আমাদের এখানে দাহন হতো। আমাদের এতদ অঞ্চলে 3টে 4টে গ্রামের এখানে একটাই শ্মশান, এই শ্মশানে আমাদেরকে নিয়ে আসে, মানে টোটাল মৃতদেহ এখানে নিয়ে এসে সৎকাজ হয়। এবং আমাদের এই শ্মশানঘাটের যে ঐতিহ্য, বহু প্রাচীন ঐতিহ্য।
সবচেয়ে বড় কথা কি জানেন, এখানে আমাদের এই সোলাদানা হরিহরপুর এই শ্মশানে অনেক দিনের পুরাতন শ্মশান, আমার বাপ ঠাকুরদাদার আমল থেকেই দেখে আসছি, আমার ঠাকুরদাদাদের গল্প শুনে এসেছি, দেখে এসেছি। কিন্তু বহুত প্রধান এসছে, বহুত অনেক নেতা এখানে এসছে, তারা কেউ এই শ্মশানটার সংস্কার ঠিক ঠিক মতো সংস্কার করতে পারেনি। ওর প্রচেষ্টায়, ওই যে আমাদের প্রধানের প্রচেষ্টায় আজকে আমাদের এই শ্মশানটা এত সুসজ্জিত, এত সুন্দর হয়েছে, এর জন্য সত্যি আমরা খুব গর্বিত।
এই পঞ্চায়েতটা মানুষের বহুদিনের দাবি ছিল এই শ্মশানকে নতুন করে সাজিয়ে তোলা। পঞ্চায়েত ভোট 23 সালে যখন এসেছিল আমরা কথা দিয়েছিলাম, তৃণমূল মামাটি মানুষের সরকারে সবাই কথা দিয়েছিল, সেই কথা রাখার আরেক নাম এই শ্মশান। এই শ্মশান ঘাট উদ্বোধন শুধু নয়, রাস্তা, তার সাথে লাইট, তার সাথে পার্ক, সব মিলে শ্মশান নিকটবর্তী অঞ্চলকে নতুন করে নতুন মনোরম রূপে সাজিয়ে তোলার প্রচেষ্টা করেছে এখানকার পঞ্চায়েত এবং সভাপতি এবং এখানকার জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ সহ সকলে।
দাবি মানুষের, শ্মশানটা দীর্ঘদিনের পুরানো শ্মশান আমরা পুনরায় সংস্কার করেছি। শ্মশানটা আপনারাও দেখেছেন এখন কত সুন্দরভাবে আমরা চুল্লি থেকে শুরু করে শ্মশানের পাশের একটা জায়গা ছিল, সেটাতে আমরা শিশু পার্ক পঞ্চায়েত থেকে আমরা ইকো ট্যুরিজম পার্কে পরিণত করেছি। সেখানে বাচ্চারা খেলাধুলো করতে পারবে এবং একদম ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডার, এখানে একদম জিরো পয়েন্টে মানুষ এখানে যখন রাত্রেবেলা কেউ আমাদের মারা যায়, সৎ কাজ করতে গেলে, আমার সৎকার করতে গেলে খুবই সমস্যা হয় রাত্রেবেলা। সেজন্য আমরা লাইট লাগিয়েছি যাতে মানুষ একদম নির্দ্বিধায় তার সৎ কাজ করে আসতে পারে। কারণ আমি যতদিন থেকে প্রধান হিসেবে আছি এটা আমি উপলব্ধি করেছি, রাত্রেবেলা মানুষের খুবই সমস্যা হয়। সেটার দিকে লক্ষ্য করেই বিশেষ করে লাইটটা আমরা লাগিয়েছি শ্মশানঘাটে। আশা করছি মানুষের এটা নিয়ে অনেক সুবিধা হবে।
তাদের দাবি, আগামী দিন যদি ইলেকট্রিক চুল্লি যদি এখানে করা হয় তাহলে তারা আরও খুশি হবে। Bashirhat থেকে শ্যাম বিশ্বাস, R Plus news.